সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আদাব ও নমস্কার। আজকে আমি একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। প্রোডাক্টটি হলো Bicozin-I সিরাপ। Bicozin-I সিরাপটির জেনেরিক নাম হলো iron polymaltose complex, vitamin B complex plus zinc. সিরাপটি বাজারজাত করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যার বাজার মূল্য ষাট টাকা। সিরাপটি এখন বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তবে তার আগে সবাইকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখা দেখার অনুরোধ করা হলো। নির্দেশনা: এই syrup iron, vitamin B complex ও জিঙ্কের ঘাটতি পূরণে এবং প্রতিরোধমূলক চিকিৎসায় বিশেষ করে গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময় নির্দেশিত। উপাদান: প্রতি পাঁচ মিলি সিরাপে আছে আয়রন হাইড্রোক্সাইড পলিম্যালটোজ কমপ্লেক্স, যা পঞ্চাশ মিলি এলিমেন্টাল আয়রন এর সমতুল্য, থায়ামিন হাইড্রোক্লোরাইড পাঁচ মিলি, রিবোফ্লাভিন পাঁচ ফসফেট সোডিয়াম, যা রিবোফ্লাভিন দুই মিলিগ্রাম এর সমতুল্য, পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইড দুই মিলিগ্রাম, নিকোটিনামাইড বিশ মিলিগ্রাম, জিঙ্ক সালফেট মনোহাইড্রেট যা দশ মিলিগ্রাম এলিমেন্টাল জিঙ্ক এর সমতুল্য। মাত্রা সেবনবিধি: প্রাপ্তবয়স্ক পাঁচ থেকে দশ মিলি এক থেকে দুই চা চামচ দিনে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শিশু পাঁচ মিলি এক চা চামচ দিনে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। প্রতিনির্দেশনা: এই সিরাপের যে কোনো উপাদানের প্রতি রোগীদের অতি সংবেদনশীলতায় একটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: সিরাপ সাধারণত শোষণীয়, তবে মুখে সেব্য আয়রন জাতীয় ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য অথবা ডায়রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার নির্দেশিত। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাইকে আবার ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।